তারা আগে থেকে ব্যালট পেপারগুলো সাইন করে রেখেছে, ব্যালট পেপার ক্রস দিয়ে রেখেছিল পুরো প্যানেলের। এরপরে TSC তো আমরা এরকম একটা ঘটনা শুনতে পেয়েছি। আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত, যে সমস্ত স্টাফরা জড়িত, সবাইকে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়, রিমান্ড দেওয়া হয়, পেছনে কারা আছে, নেপথ্যে কারা আছে, সামনে কারা আছে, এটা যেন বের করে নিয়ে আসা হয়। তো সব মিলিয়ে ডাকসু নির্বাচন ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হলো, এখন সবাই ফলাফলের জন্য অপেক্ষা করছে। আমরা বলতে চাই এখানে আমরা যারা ডাকসুতে নির্বাচন করেছি আমরা সবাই জুলাই সহযোদ্ধা, এখানে হারা অথবা জেতার কিছু নাই। আমরা এর মাধ্যমে বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক পরিবেশের বার্তা দেওয়ার চেষ্টা করেছি। জুলাই যেভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জুলাই বিপ্লব পরবর্তী আমরা এই ডাকসুর মাধ্যমে সবাইকে নিয়ে একসাথে সবার বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার লোকে বাংলাদেশ, সে বাংলাদেশ বিনির্মাণের যাত্রাটা আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই। তো সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমরা এখন অপেক্ষা করছি, আশা করছি শিক্ষার্থীরা, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে নেতৃত্ব, আমাদের যে দীর্ঘদিনের কাজের লিগাসি, আমাদের যে অনেস্টি, আমাদের যে ইন্টিগ্রিটি, আমাদের যে কম্পিটেন্সি, সেটার উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং আমরা আশা করছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ। অবশ্যই এটা তো আমাদের মানে আমাদের মূল দাবি হচ্ছে এটাই, আমাদের মূল চাওয়াটা হচ্ছে এটাই। এখানে যারা প্রার্থী ছিল সবার যে চাওয়া পাওয়া ছিল, সবার যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করা, স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করা, সবার চাওয়া পাওয়া কিন্তু এক। তো সে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো এবং এই জায়গায় আমাদের অনেকগুলো অবজারভেশন ছিল, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। এখন বাকি যে সময় আছে সে সময় নিয়েও আমরা কনসার্ন, বিশেষ করে প্রচুর বহিরাগত ক্যাম্পাসে ঢুকতেছে, এই বহিরাগতদেরকে যেন ক্যাম্পাসে ঢুকতে না দেওয়া হয় এবং তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। আমরা আশা করব সে জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসন স্ট্রিক্ট ভূমিকা পালন করবে। আর আমরা যারা এখানে প্রার্থীরা আছি, বিভিন্ন ছাত্র সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার। সারা দেশ আমাদের দিকে তাকিয়ে আছে। তো এতদিন ধরে এক বছর ধরে যেভাবে আমরা গণতন্ত্রের চমৎকার নমুনা স্থাপন করেছি, ডাকসু নির্বাচন এখন ফল ফলাফল আসা আগ পর্যন্ত আমাদের এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করা দরকার। একই সাথে যারা বিভিন্নভাবে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা দরকার।
ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে জয় পরাজয় আছে, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে কিনা আশঙ্কা করছেন?
আমরা আমাদের জায়গা থেকে আমাদের কনসার্নগুলো জানিয়েছি, আমরা আশা করব সে কনসার্নগুলো তারা ব্যবস্থা নেবে এবং আমরা অবজারভেশন করছি। আমরা আশা করব সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং সবাই দায়িত্বশীল আচরণ করার মাধ্যমে আলটিমেটলি জুলাই বিজয়ী হবে। এখানে ডাকসু নির্বাচনে কে জয়ী হওয়া কে বিজয়ী হওয়া এটা চাইতে হচ্ছে আমরা জুলাইকে বিজয়ী করতে চাই এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয়ী হয়েছে এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক এনভায়রনমেন্ট আমরা ইনশিওর করতে চাই এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না, এটা সারা দেশে এটা ছড়িয়ে পড়বে। তো সেই জুলাইকে বিজয় করার জন্য অবশ্যই নির্বাচনটা ফ্রি ফেয়ার ক্রেডিবল হওয়া দরকার। কোনোভাবে নির্বাচন ভোট গণনার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এই এগুলো আমরা আশা করছি এগুলো কোনোভাবে কেউ করার সাহস করবে না এবং যদি কেউ এই ধরনের সাহস করে তাহলে জুলাইয়ে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক একইভাবে এই ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে নির্বাচন যারা বানচাল করতে চাইবে তাদের বিরুদ্ধে সেই ঠিক তার চাইতে আরো ভয়ঙ্করভাবে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। ধন্যবাদ।
আপনি একটা সকালবেলা ভোট দিতে গিয়ে বলেছেন পর্যবেক্ষণ করছেন পরিস্থিতি, এখন আসলে যদি ফলাফলের বিষয়ে বলছিলেন, আপনারা পর্যবেক্ষণ করছেন, ফলাফল আসলে যা হয় তা কিভাবে নেবেন?
আমরা আমাদের জায়গা থেকে বারবার পরিষ্কার করেছি, এখানে নির্বাচনে আমরা যারা করছি সবাই আমরা জুলাই সহযোদ্ধা, সুতরাং সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো এখন যদি কেউ দায়িত্বশীল আচরণ না করে তাহলে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। তা আমরা আশা করবো বাকি যে সময়টা আছে সেখানে আমরা যারা প্রার্থীরা আছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। পাশাপাশি নির্বাচন কমিশনের জায়গা থেকে আমরা আশা করব তারা নির্বাচনের যে কোড অফ কন্ডাক্ট আছে সে অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করবে। কিন্তু এর ব্যর্থ ঘটলে তাহলে অবশ্যই শিক্ষার্থীরা তার বিরুদ্ধে অবস্থান দেবে। আমরা আশা
শিক্ষার্থীরা করবে, শিবির আসলে কি করবে?
ভাই শিক্ষার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট হচ্ছে শিক্ষার্থীদের ভয়েস আমাদের ভয়েস, তাদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা। সুতরাং শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে আমরা যদি অবস্থান নিই তাহলে তো আমাদের সেটা সেটা রাজনীতি থাকে না। তো আমরা শিক্ষার্থীরা যেভাবে চাইবে সেভাবে আমাদের রাজনীতি, সেটাই আমাদের হচ্ছে চাওয়া পাওয়া, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের প্রত্যাশা। এর বাইরে আমাদের তো অবস্থান নেওয়ার সুযোগ নাই।
আর সম্প্রতি কিছুক্ষণ আগে TSC তে আপনি গিয়েছিলেন, আপনি যখন গিয়েছেন তারপর আরো একজন প্রার্থীদের বাধা দিল, তারা একটু অভিযোগ তুললো যে আপনার সঙ্গে অনেকে যেতে পারলো কিন্তু তাদের সঙ্গে যেতে পারলো না। এটা এই অভিযোগটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
না, ওরকম আমি তো একা গিয়েছিলাম, পরে পিছনে কে ছিল সেটা আমি জানি না। এবং এখানে আমরা বলেছি আমাদের সাংবাদিক প্রেস কনফারেন্সের সাংবাদিক আমাকে নিয়ে গেছে, এখানে আমি যাই নাই। মূলত প্রেস কনফারেন্স তারা ওখানে মিডিয়াগুলো সবগুলো একসাথে ছিল, তারা আমাকে নিয়ে গেছে বা এখানে প্রেস কনফারেন্স করেন। এর বাইরে আমাদের যে প্রত্যাশাগুলো ছিল সেগুলো আমরা বলেছি, এর বাইরে অন্য কিছু নাই, এটাকে নিয়ে রাজনীতি করার কিছু নাই। সবাই আমরা একসাথে কাজ করেছি এবং আমরা আশা রাখছি এই ডাকসু নির্বাচনের যে আমেজ, সে আমেজ আমরা শেষ পর্যন্ত ধরে রাখবো। ধন্যবাদ। তারা আগে থেকে ব্যালট পেপারগুলো সাইন করে রেখেছে, ব্যালট পেপার ক্লোজ দিয়ে রেখেছিল পুরো প্যানেলের। এরপরে TSC তো আমরা এরকম একটা ঘটনা শুনতে পেয়েছি। আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত, যে সমস্ত স্টাফরা জড়িত, সবাইকে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়, রিমান্ড দেওয়া হয়, পেছনে কারা আছে, নেপথ্যে কারা আছে, সামনে কারা আছে, এটা যেন বের করে নিয়ে আসা হয়। তো সব মিলিয়ে ডাকসু নির্বাচন ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হলো, এখন সবাই ফলাফলের জন্য অপেক্ষা করছে। আমরা বলতে চাই এখানে আমরা যারা ডাকসুতে নির্বাচন করেছি আমরা সবাই জুলাই সহযোদ্ধা, এখানে হারা অথবা জেতার কিছু নাই। আমরা এর মাধ্যমে বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক পরিবেশের বার্তা দেওয়ার চেষ্টা করেছি। জুলাই যেভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জুলাই বিপ্লব পরবর্তী আমরা এই ডাকসুর মাধ্যমে সবাইকে নিয়ে একসাথে সবার বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার লোকে বাংলাদেশ, সে বাংলাদেশ বিনির্মাণের যাত্রাটা আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই। তো সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমরা এখন অপেক্ষা করছি, আশা করছি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে নেতৃত্ব, আমাদের যে দীর্ঘদিনের কাজের লিগাসি, আমাদের যে অনেস্টি, আমাদের যে ইন্টিগ্রিটি, আমাদের যে কম্পিটেন্সি, সেটার উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং আমরা আশা করছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ।
কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে নিয়ে কাজ করবেন কিনা?
অবশ্যই এটা তো আমাদের মানে আমাদের মূল দাবি হচ্ছে এটাই, আমাদের মূল চাওয়াটা হচ্ছে এটাই। এখানে যারা প্রার্থী ছিল সবার যে চাওয়া পাওয়া ছিল, সবার যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করা, স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করা, সবার চাওয়া পাওয়া কিন্তু এক। তো সে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো এবং এই জায়গায় আমাদের অনেকগুলো অবজারভেশন ছিল, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। এখন বাকি যে সময় আছে সে সময় নিয়েও আমরা কনসার্ন, বিশেষ করে প্রচুর বহিরাগত ক্যাম্পাসে ঢুকতেছে, এই বহিরাগতদেরকে যেন ক্যাম্পাসে ঢুকতে না দেওয়া হয় এবং তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। আমরা আশা করব সে জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসন স্ট্রিক্ট ভূমিকা পালন করবে। আর আমরা যারা এখানে প্রার্থীরা আছি, বিভিন্ন ছাত্র সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার। সারা দেশ আমাদের দিকে তাকিয়ে আছে। তো এতদিন ধরে এক বছর ধরে যেভাবে আমরা গণতন্ত্রের চমৎকার নমুনা স্থাপন করেছি, ডাকসু নির্বাচন এখন ফল ফলাফল আসা আগ পর্যন্ত আমাদের এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করা দরকার। একই সাথে যারা বিভিন্নভাবে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা দরকার।
ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে ভোট জয় করা আছে, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে কি আশঙ্কা করছেন?
আমরা আমাদের জায়গা থেকে আমাদের কনসার্নগুলো জানিয়েছি। আমরা আশা করব সে কনসার্নগুলো তারা ব্যবস্থা নেবে এবং আমরা অবজারভেশন করছি। আমরা আশা করব সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং সবাই দায়িত্বশীল আচরণ করার মাধ্যমে আলটিমেটলি জুলাই বিজয়ী হবে। এখানে ডাকসু নির্বাচনে কে জয়ী হওয়া কে বিজয়ী হওয়া এটা চাইতে হচ্ছে আমরা জুলাইকে বিজয়ী করতে চাই এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয়ী হয়েছে এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক এনভায়রনমেন্ট আমরা ইনশিওর করতে চাই এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না, এটা সারা দেশে এটা ছড়িয়ে পড়বে। তো সেই জুলাইকে বিজয় করার জন্য অবশ্যই নির্বাচনটা ফ্রি ফেয়ার ক্রেডিবল হওয়া দরকার। কোনোভাবে নির্বাচন ভোট গণনার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এগুলো আমরা আশা করছি এগুলো কোনোভাবে কেউ করার সাহস করবে না এবং যদি কেউ এই ধরনের সাহস করে তাহলে জুলাইয়ে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক একইভাবে এই ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে নির্বাচন যারা বানচাল করতে চাইবে তাদের বিরুদ্ধে সেই ঠিক তার চাইতে আরো ভয়ঙ্করভাবে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। ধন্যবাদ।
আপনি একটা সকালবেলা ভোট দিতে গিয়ে বলেছেন পর্যবেক্ষণ করছেন পরিস্থিতি, এখন আসলে যদি ফলাফলের বিষয়ে বলছিলেন আপনারা পর্যবেক্ষণ করছেন, ফলাফল আসলে যা হয় তা কিভাবে নেবেন?
আমরা আমাদের জায়গা থেকে বারবার পরিষ্কার করেছি, এখানে নির্বাচনের আমরা যারা করছি সবাই আমরা জুলাই সহযোদ্ধা, সুতরাং সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো এখন যদি কেউ দায়িত্বশীল আচরণ না করে তাহলে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। তা আমরা আশা করবো বাকি যে সময়টা আছে সেখানে আমরা যারা প্রার্থীরা আছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। পাশাপাশি নির্বাচন কমিশনের জায়গা থেকে আমরা আশা করব তারা নির্বাচনের যে কোড অফ কন্ডাক্ট আছে সে অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করবে। কিন্তু এর ব্যর্থ ঘটলে তাহলে অবশ্যই শিক্ষার্থীরা তার বিরুদ্ধে অবস্থান দেবে। আমরা আশা
শিক্ষার্থীরা করবে, শিবির আসলে কি করবে?
ভাই শিক্ষার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট হচ্ছে শিক্ষার্থীদের ভয়েস আমাদের ভয়েস, তাদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা। তো শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে আমরা যদি অবস্থান নিই তাহলে তো আমাদের সেটা সেটা রাজনীতি থাকে না। তো আমরা শিক্ষার্থীরা যেভাবে চাইবে সেভাবে আমাদের রাজনীতি, সেটাই আমাদের হচ্ছে চাওয়া পাওয়া, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের প্রত্যাশা। এর বাইরে আমাদের তো অবস্থান নেওয়ার সুযোগ নাই। তারা আগে থেকে ব্যালট পেপারগুলো সাইন করে রেখেছে, ব্যালট পেপার ক্রস দিয়ে রেখেছিল পুরো প্যানেলের। এরপরে TSC তো আমরা এরকম একটা ঘটনা শুনতে পেয়েছি। আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত, যে সমস্ত স্টাফরা জড়িত, সবাইকে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়, রিমান্ড দেওয়া হয়, পেছনে কারা আছে, নেপথ্যে কারা আছে, সামনে কারা আছে, এটা যেন বের করে নিয়ে আসা হয়। তো সব মিলিয়ে ডাকসু নির্বাচন ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হলো, এখন সবাই ফলাফলের জন্য অপেক্ষা করছে। আমরা বলতে চাই এখানে আমরা যারা ডাকসুতে নির্বাচন করেছি আমরা সবাই জুলাই সহযোদ্ধা, এখানে হারা অথবা জেতার কিছু নাই। আমরা এর মাধ্যমে বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক পরিবেশের বার্তা দেওয়ার চেষ্টা করেছি। জুলাই যেভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জুলাই বিপ্লব পরবর্তী আমরা এই ডাকসুর মাধ্যমে সবাইকে নিয়ে একসাথে সবার বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার লোকে বাংলাদেশ, সে বাংলাদেশ বিনির্মাণের যাত্রাটা আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই। তো সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমরা এখন অপেক্ষা করছি, আশা করছি শিক্ষার্থীরা, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে নেতৃত্ব, আমাদের যে দীর্ঘদিনের কাজের লিগাসি, আমাদের যে অনেস্টি, আমাদের যে ইন্টিগ্রিটি, আমাদের যে কম্পিটেন্সি, সেটার উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং আমরা আশা করছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ।
কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে নিয়ে কাজ করবেন কিনা?
অবশ্যই এটা তো আমাদের মানে আমাদের মূল দাবি হচ্ছে এটাই, আমাদের মূল চাওয়াটা হচ্ছে এটাই। এখানে যারা প্রার্থী ছিল সবার যে চাওয়া পাওয়া ছিল, সবার যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করা, স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করা, সবার চাওয়া পাওয়া কিন্তু এক। তো সে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো এবং এই জায়গায় আমাদের অনেকগুলো অবজারভেশন ছিল, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। এখন বাকি যে সময় আছে সে সময় নিয়েও আমরা কনসার্ন, বিশেষ করে প্রচুর বহিরাগত ক্যাম্পাসে ঢুকতেছে, এই বহিরাগতদেরকে যেন ক্যাম্পাসে ঢুকতে না দেওয়া হয় এবং তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। আমরা আশা করব সে জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসন স্ট্রিক্ট ভূমিকা পালন করবে। আর আমরা যারা এখানে প্রার্থীরা আছি, বিভিন্ন ছাত্র সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার। সারা দেশ আমাদের দিকে তাকিয়ে আছে। তো এতদিন ধরে এক বছর ধরে যেভাবে আমরা গণতন্ত্রের চমৎকার নমুনা স্থাপন করেছি, ডাকসু নির্বাচন এখন ফল ফলাফল আসা আগ পর্যন্ত আমাদের এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করা দরকার। একই সাথে যারা বিভিন্নভাবে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা দরকার।
ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে ভোট জয় পরাজয় আছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে কিনা আশঙ্কা করছেন?
আমরা আমাদের জায়গা থেকে আমাদের কনসার্নগুলো জানিয়েছি, আমরা আশা করব সে কনসার্নগুলো তারা ব্যবস্থা নেবে এবং আমরা অবজারভেশন করছি। আমরা আশা করব সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং সবাই দায়িত্বশীল আচরণ করার মাধ্যমে আলটিমেটলি জুলাই বিজয়ী হবে। এখানে ডাকসু নির্বাচনে কে জয়ী হওয়া কে বিজয়ী হওয়া এটা চাইতে হচ্ছে আমরা জুলাইকে বিজয়ী করতে চাই এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয়ী হয়েছে এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক এনভায়রনমেন্ট আমরা ইনশিওর করতে চাই এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না, এটা সারা দেশে এটা ছড়িয়ে পড়বে। তো সেই জুলাইকে বিজয়ী করার জন্য অবশ্যই নির্বাচনটা ফ্রি ফেয়ার ক্রেডিবল হওয়া দরকার। কোনোভাবে নির্বাচন ভোট গণনার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এই এগুলো আমরা আশা করছি এগুলো কোনোভাবে কেউ করার সাহস করবে না এবং যদি কেউ এই ধরনের সাহস করে তাহলে জুলাইয়ে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক একইভাবে এই ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে নির্বাচন যারা বানচাল করতে চাইবে তাদের বিরুদ্ধে সেই ঠিক তার চাইতে আরো ভয়ঙ্করভাবে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। ধন্যবাদ।
আপনি একটা সকালবেলা ভোট দিতে গিয়ে বলেছিলেন পর্যবেক্ষণ করছেন পরিস্থিতি, এখন আসলে যদি ফলাফলের বিষয়ে বলছিলেন আপনারা পর্যবেক্ষণ করছেন, ফলাফল আসলে যা হয় তা কিভাবে নেবেন?
আমরা আমাদের জায়গা থেকে বারবার পরিষ্কার করেছি, এখানে নির্বাচনের আমরা যারা করছি সবাই আমরা জুলাই সহযোদ্ধা, সুতরাং সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো এখন যদি কেউ দায়িত্বশীল আচরণ না করে তাহলে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। তা আমরা আশা করবো বাকি যে সময়টা আছে সেখানে আমরা যারা প্রার্থীরা আছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। পাশাপাশি নির্বাচন কমিশনের জায়গা থেকে আমরা আশা করব তারা নির্বাচনের যে কোড অফ কন্ডাক্ট আছে সে অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করবে, কিন্তু এর ব্যর্থ ঘটলে তাহলে অবশ্যই শিক্ষার্থীরা তার বিরুদ্ধে অবস্থান দেবে। আমরা আশা
শিক্ষার্থীরা করবে, শিবির আসলে কি করবে?
ভাই, শিক্ষার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট হচ্ছে শিক্ষার্থীদের ভয়েস আমাদের ভয়েস, তাদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা। তো শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে আমরা যদি অবস্থান নিই তাহলে তো আমাদের সেটা সেটা রাজনীতি থাকে না। তো আমরা শিক্ষার্থীরা যেভাবে চাইবে সেভাবে আমাদের রাজনীতি, সেটাই আমাদের হচ্ছে চাওয়া পাওয়া, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের প্রত্যাশা। এর বাইরে আমাদের তো অবস্থান নেওয়ার সুযোগ নাই।
আর সম্প্রতি কিছুক্ষণ আগে TSC তে আপনি গিয়েছিলেন, আপনি যখন গিয়েছেন তারপরে আরো একজন প্রার্থীদের বাধা দিল, তারা একটু অভিযোগ তুললো যে আপনার সঙ্গে অনেকে যেতে পারলো কিন্তু তাদের সঙ্গে যেতে পারলো না, এটা এই অভিযোগটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
না, ওরকম আমি তো একা গিয়েছিলাম, পরে পিছনে কে ছিল সেটা আমি জানি না। এবং এখানে আমরা বলেছি আমাদের সাংবাদিক প্রেস কনফারেন্সের সাংবাদিক আমাকে নিয়ে গেছে, এখানে আমি যাই নাই। মূলত প্রেস কনফারেন্স তারা ওখানে মিডিয়াগুলো সবগুলো একসাথে ছিল, তারা আমাকে নিয়ে গেছে বা এখানে প্রেস কনফারেন্স করেন। এর বাইরে আমাদের যে প্রত্যাশাগুলো ছিল সেগুলো আমরা বলেছি, এর বাইরে অন্য কিছু নাই, এটাকে নিয়ে রাজনীতি করার কিছু নাই। সবাই আমরা একসাথে কাজ করেছি এবং আমরা আশা রাখছি এই ডাকসু নির্বাচনের যে আমেজ, সে আমেজ আমরা শেষ পর্যন্ত ধরে রাখবো। তারা আগে থেকে ব্যালট পেপারগুলো সাইন করে রেখেছে, ব্যালট পেপার ক্রস দিয়ে রেখেছিল পুরো প্যানেলের। এরপরে TSC তো আমরা এরকম একটা ঘটনা শুনতে পেয়েছি। আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত, যে সমস্ত স্টাফরা জড়িত, সবাইকে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়, রিমান্ড দেওয়া হয়, পেছনে কারা আছে, নেপথ্যে কারা আছে, সামনে কারা আছে, এটা যেন বের করে নিয়ে আসা হয়। তো সব মিলিয়ে ডাকসু নির্বাচন ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হলো, এখন সবাই ফলাফলের জন্য অপেক্ষা করছে। আমরা বলতে চাই এখানে আমরা যারা ডাকসুতে নির্বাচন করেছি আমরা সবাই জুলাই সহযোদ্ধা, এখানে হারা অথবা জেতার কিছু নাই। আমরা এর মাধ্যমে বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক পরিবেশের বার্তা দেওয়ার চেষ্টা করেছি। জুলাই যেভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জুলাই বিপ্লব পরবর্তী আমরা এই ডাকসুর মাধ্যমে সবাইকে নিয়ে একসাথে সবার বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার লোকে বাংলাদেশ, সে বাংলাদেশ বিনির্মাণের যাত্রাটা আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই। তো সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমরা এখন অপেক্ষা করছি, আশা করছি শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে নেতৃত্ব, আমাদের যে দীর্ঘদিনের কাজের লিগাসি, আমাদের যে অনেস্টি, আমাদের যে ইন্টিগ্রিটি, আমাদের যে কম্পিটেন্সি, সেটার উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং আমরা আশা করছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ।
কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে নিয়ে কাজ করবেন কিনা,
অবশ্যই এটা তো আমাদের মানে আমাদের মূল দাবি হচ্ছে এটাই, আমাদের মূল চাওয়াটা হচ্ছে এটাই। এখানে যারা প্রার্থী ছিল সবার যে চাওয়া পাওয়া ছিল, সবার যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করা, স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করা, সবার চাওয়া পাওয়া কিন্তু এক। তো সে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো এবং এই জায়গায় আমাদের অনেকগুলো অবজারভেশন ছিল, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। এখন বাকি যে সময় আছে সে সময় নিয়েও আমরা কনসার্ন, বিশেষ করে প্রচুর বহিরাগত ক্যাম্পাসে ঢুকতেছে, এই বহিরাগতদেরকে যেন ক্যাম্পাসে ঢুকতে না দেওয়া হয় এবং তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। আমরা আশা করব সে জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসন স্ট্রিক্ট ভূমিকা পালন করবে। আর আমরা যারা এখানে প্রার্থীরা আছি, বিভিন্ন ছাত্র সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার। সারা দেশ আমাদের দিকে তাকিয়ে আছে। তো এতদিন ধরে এক বছর ধরে যেভাবে আমরা গণতন্ত্রের চমৎকার নমুনা স্থাপন করেছি, ডাকসু নির্বাচন এখন ফল ফলাফল আসা আগ পর্যন্ত আমাদের এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করা দরকার। একই সাথে যারা বিভিন্নভাবে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা দরকার।
ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে করা আছে, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে কি আশঙ্কা করছেন?
আমরা আমাদের জায়গা থেকে আমাদের কনসার্নগুলো জানিয়েছি, আমরা আশা করব সে কনসার্নগুলো তারা ব্যবস্থা নেবে এবং আমরা অবজারভেশন করছি। আমরা আশা করব সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং সবাই দায়িত্বশীল আচরণ করার মাধ্যমে আলটিমেটলি জুলাই বিজয়ী হবে। এখানে ডাকসু নির্বাচনে কে জয়ী হওয়া কে বিজয়ী হওয়া এটা চাইতে হচ্ছে আমরা জুলাইকে বিজয়ী করতে চাই এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয়ী হয়েছে এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক এনভায়রনমেন্ট আমরা ইনশিওর করতে চাই এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না, এটা সারা দেশে এটা ছড়িয়ে পড়বে। তো সেই জুলাইকে বিজয়ী করার জন্য অবশ্যই নির্বাচনটা ফ্রি ফেয়ার ক্রেডিবল হওয়া দরকার। কোনোভাবে নির্বাচন ভোট গণনার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এই এগুলো আমরা আশা করছি এগুলো কোনোভাবে কেউ করার সাহস করবে না এবং যদি কেউ এই ধরনের সাহস করে তাহলে জুলাইয়ে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক একইভাবে এই ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে নির্বাচন যারা বানচাল করতে চাইবে তাদের বিরুদ্ধে সেই ঠিক তার চাইতে আরো ভয়ঙ্করভাবে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। ধন্যবাদ।
আপনি একটা সকালবেলা ভোট দিতে গিয়ে বলেছেন পর্যবেক্ষণ করছেন পরিস্থিতি, এখন আসলে যদি ফলাফলের বিষয়ে বলছিলেন আপনারা পর্যবেক্ষণ করছেন, ফলাফল আসলে যা হয় তা কিভাবে নেবেন?
আমরা আমাদের জায়গা থেকে বারবার পরিষ্কার করেছি, এখানে নির্বাচনের আমরা যারা করছি সবাই আমরা জুলাই সহযোদ্ধা, সুতরাং সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো এখন যদি কেউ দায়িত্বশীল আচরণ না করে তাহলে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। তা আমরা আশা করবো বাকি যে সময়টা আছে সেখানে আমরা যারা প্রার্থীরা আছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। পাশাপাশি নির্বাচন কমিশনের জায়গা থেকে আমরা আশা করব তারা নির্বাচনের যে কোড অফ কন্ডাক্ট আছে সে অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করবে। কিন্তু এর ব্যর্থ ঘটলে তাহলে অবশ্যই শিক্ষার্থীরা তার বিরুদ্ধে অবস্থান নেবে। আমরা আশা
শিক্ষার্থীরা করবে, শিবির আসলে কি করবে?
ভাই শিক্ষার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট হচ্ছে শিক্ষার্থীদের ভয়েস আমাদের ভয়েস, তাদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা। সুতরাং শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে আমরা যদি অবস্থান নিই তাহলে তো আমাদের সেটা সেটা রাজনীতি থাকে না। তো আমরা শিক্ষার্থীরা যেভাবে চাইবে সেভাবে আমাদের রাজনীতি, সেটাই আমাদের হচ্ছে চাওয়া পাওয়া, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের প্রত্যাশা। এর বাইরে আমাদের তো অবস্থান নেওয়ার সুযোগ নাই।
সম্প্রতি কিছুক্ষণ আগে TSC তে আপনি গিয়েছিলেন, আপনি যখন গিয়েছেন তারপরে আরো একজন প্রার্থীদের বাধা দিল, তারা একটু অভিযোগ তুললো যে আপনার সঙ্গে অনেকে যেতে পারলো কিন্তু তাদের সঙ্গে যেতে পারলো না, এটা এই অভিযোগটাকে আসলে আপনি কিভাবে বলেন?
না, ওরকম আমি তো একা গিয়েছিলাম, পরে পিছনে কে ছিল সেটা আমি জানি না। এবং এখানে আমরা বলেছি আমাদের সাংবাদিক প্রেস কনফারেন্সের সাংবাদিক আমাকে নিয়ে গেছে, এখানে আমি যাই নাই। মূলত প্রেস কনফারেন্স তারা ওখানে মিডিয়াগুলো সবগুলো একসাথে ছিল, তারা আমাকে নিয়ে গেছে বা এখানে প্রেস কনফারেন্স করেন। এর বাইরে আমাদের যে প্রত্যাশাগুলো ছিল সেগুলো আমরা বলেছি, এর বাইরে অন্য কিছু নাই, এটাকে নিয়ে রাজনীতি করার কিছু নাই। সবাই আমরা একসাথে কাজ করেছি এবং আমরা আশা রাখছি এই ডাকসু নির্বাচনের যে আমেজ, সে আমেজ আমরা শেষ পর্যন্ত ধরে রাখবো। তারা আগে থেকে ব্যালট পেপারগুলো সাইন করে রেখেছে, ব্যালট পেপার ক্রস দিয়ে রেখেছিল পুরো প্যানেলের। এরপরে TSC তো আমরা এরকম একটা ঘটনা শুনতে পেয়েছি। আমরা বলেছি এই ঘটনার সাথে যারা জড়িত, যে সমস্ত স্টাফরা জড়িত, সবাইকে যেন দৃষ্টান্তমূলক বিচার আওতায় নিয়ে আসা হয়, তাদেরকে যেন অ্যারেস্ট করা হয়, রিমান্ড দেওয়া হয়, পেছনে কারা আছে, নেপথ্যে কারা আছে, সামনে কারা আছে, এটা যেন বের করে নিয়ে আসা হয়। তো সব মিলিয়ে ডাকসু নির্বাচন ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হলো, এখন সবাই ফলাফলের জন্য অপেক্ষা করছে।
আমরা বলতে চাই, এখানে আমরা যারা ডাকসুতে নির্বাচন করেছি আমরা সবাই জুলাই সহযোদ্ধা। এখানে হারা অথবা জেতার কিছু নাই। আমরা এর মাধ্যমে বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক পরিবেশের বার্তা দেওয়ার চেষ্টা করেছি। জুলাই যেভাবে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, জুলাই বিপ্লব পরবর্তী আমরা এই ডাকসুর মাধ্যমে সবাইকে নিয়ে একসাথে সবার বাংলাদেশ, শহীদদের আকাঙ্ক্ষার লোকে বাংলাদেশ, সে বাংলাদেশ বিনির্মাণের যাত্রাটা আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে চাই। তো সেটা আপনারা দেখতে পেয়েছেন। আমরা এখন অপেক্ষা করছি, আশা করছি শিক্ষার্থীরা, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের যে নেতৃত্ব, আমাদের যে দীর্ঘদিনের কাজের লিগাসি, আমাদের যে অনেস্টি, আমাদের যে ইন্টিগ্রিটি, আমাদের যে কম্পিটেন্সি, সেটার উপর শিক্ষার্থীরা আস্থা রাখবে এবং আমরা আশা করছি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভূমিধস বিজয় হবে ইনশাআল্লাহ।
কাঁধে কাঁধ মিলিয়ে সবাইকে নিয়ে কাজ করবেন কিনা?
অবশ্যই এটা তো আমাদের মানে আমাদের মূল দাবি হচ্ছে এটাই, আমাদের মূল চাওয়াটা হচ্ছে এটাই। এখানে যারা প্রার্থী ছিল সবার যে চাওয়া পাওয়া ছিল, সবার যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিনির্মাণ করা, স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণ করা, সবার চাওয়া পাওয়া কিন্তু এক। তো সে জায়গায় আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবো এবং এই জায়গায় আমাদের অনেকগুলো অবজারভেশন ছিল, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। এখন বাকি যে সময় আছে সে সময় নিয়েও আমরা কনসার্ন, বিশেষ করে প্রচুর বহিরাগত ক্যাম্পাসে ঢুকতেছে, এই বহিরাগতদেরকে যেন ক্যাম্পাসে ঢুকতে না দেওয়া হয় এবং তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে দেওয়া এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়েছি। আমরা আশা করব সে জায়গায় বিশ্ববিদ্যালয় প্রশাসন স্ট্রিক্ট ভূমিকা পালন করবে। আর আমরা যারা এখানে প্রার্থীরা আছি, বিভিন্ন ছাত্র সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে, আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করা দরকার। সারা দেশ আমাদের দিকে তাকিয়ে আছে। তো এতদিন ধরে এক বছর ধরে যেভাবে আমরা গণতন্ত্রের চমৎকার নমুনা স্থাপন করেছি, ডাকসু নির্বাচন এখন ফল ফলাফল আসা আগ পর্যন্ত আমাদের এখানে দায়িত্বশীল ভূমিকা পালন করা দরকার। একই সাথে যারা বিভিন্নভাবে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করেছে তাদের বিরুদ্ধে আমাদের সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখা দরকার।
ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে জয় পরাজয় আছে, অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে কি আশঙ্কা করছেন?
আমরা আমাদের জায়গা থেকে আমাদের কনসার্নগুলো জানিয়েছি। আমরা আশা করব সে কনসার্নগুলো তারা ব্যবস্থা নেবে এবং আমরা অবজারভেশন করছি। আমরা আশা করব সবাই দায়িত্বশীল আচরণ করবে এবং সবাই দায়িত্বশীল আচরণ করার মাধ্যমে আলটিমেটলি জুলাই বিজয়ী হবে। এখানে ডাকসু নির্বাচনে কে জয়ী হওয়া কে বিজয়ী হওয়া এটা চাইতে হচ্ছে আমরা জুলাইকে বিজয়ী করতে চাই এবং এই ডাকসু নির্বাচনের মাধ্যমে জুলাই বিজয়ী হয়েছে, শহীদদের আকাঙ্ক্ষাকে বিজয়ী হয়েছে এবং এর মাধ্যমে আমরা বাংলাদেশের একটা চমৎকার গণতান্ত্রিক এনভায়রনমেন্ট আমরা ইনশিওর করতে চাই এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয় না, এটা সারা দেশে এটা ছড়িয়ে পড়বে। তো সেই জুলাইকে বিজয়ী করার জন্য অবশ্যই নির্বাচনটা ফ্রি ফেয়ার ক্রেডিবল হওয়া দরকার। কোনোভাবে নির্বাচন ভোট গণনার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং এই এগুলো আমরা আশা করছি এগুলো কোনোভাবে কেউ করার সাহস করবে না এবং যদি কেউ এই ধরনের সাহস করে তাহলে জুলাইয়ে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক একইভাবে এই ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে নির্বাচন যারা বানচাল করতে চাইবে তাদের বিরুদ্ধে সেই ঠিক তার চাইতে আরো ভয়ঙ্করভাবে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলব। ধন্যবাদ।
আপনি একটা সকালবেলা ভোট দিতে গিয়ে বলেছেন পর্যবেক্ষণ করছেন পরিস্থিতি, এখন আসলে যদি ফলাফলের বিষয়ে বলছিলেন আপনারা পর্যবেক্ষণ করছেন, ফলাফল আসলে যা হয় তা কিভাবে নেবেন?
আমরা আমাদের জায়গা থেকে বারবার পরিষ্কার করেছি, এখানে নির্বাচনের আমরা যারা করছি সবাই আমরা জুলাই সহযোদ্ধা, সুতরাং সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে। তো এখন যদি কেউ দায়িত্বশীল আচরণ না করে তাহলে শিক্ষার্থীরা তাদের বিরুদ্ধে অবস্থান নেবে। তা আমরা আশা করবো বাকি যে সময়টা আছে সেখানে আমরা যারা প্রার্থীরা আছি সবাই দায়িত্বশীল আচরণ করবে। পাশাপাশি নির্বাচন কমিশনের জায়গা থেকে আমরা আশা করব তারা নির্বাচনের যে কোড অফ কন্ডাক্ট আছে সে অনুযায়ী বাকি কাজগুলো সম্পন্ন করবে। কিন্তু এর ব্যর্থ ঘটলে তাহলে অবশ্যই শিক্ষার্থীরা তার বিরুদ্ধে অবস্থান দেবে। আমরা আশা
শিক্ষার্থীরা করবে, শিবির আসলে কি করবে?
ভাই শিক্ষার্থী ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট হচ্ছে শিক্ষার্থীদের ভয়েস আমাদের ভয়েস, তাদের আকাঙ্ক্ষা আমাদের আকাঙ্ক্ষা। সুতরাং শিক্ষার্থীদের বিরুদ্ধে গিয়ে আমরা যদি অবস্থান নিই তাহলে তো আমাদের সেটা সেটা রাজনীতি থাকে না। তো আমরা শিক্ষার্থীরা যেভাবে চাইবে সেভাবে আমাদের রাজনীতি, সেটাই আমাদের হচ্ছে চাওয়া পাওয়া, সেটাই আমাদের আকাঙ্ক্ষা, সেটাই আমাদের প্রত্যাশা। এর বাইরে আমাদের তো অবস্থান নেওয়ার সুযোগ নাই।
আর সম্প্রতি কিছুক্ষণ আগে টিএসসিতে আপনি গিয়েছিলেন, আপনি যখন গিয়েছেন তারপরে আরো একজন প্রার্থীদের বাধা দিল, তারা একটু অভিযোগ তুললো যে আপনার সঙ্গে অনেকে যেতে পারলো কিন্তু তাদের সঙ্গে যেতে পারলো না, এটা এই অভিযোগটাকে আসলে আপনি কিভাবে দেখেন?
না, ওরকম আমি তো একা গিয়েছিলাম, পরে পিছনে কে ছিল সেটা আমি জানি না। এবং এখানে আমরা বলেছি আমাদের সাংবাদিক প্রেস কনফারেন্সের সাংবাদিক আমাকে নিয়ে গেছে, এখানে আমি যাই নাই। মূলত প্রেস কনফারেন্স তারা ওখানে মিডিয়াগুলো সবগুলো একসাথে ছিল, তারা আমাকে নিয়ে গেছে বা এখানে প্রেস কনফারেন্স করেন। এর বাইরে আমাদের যে প্রত্যাশাগুলো ছিল সেগুলো আমরা বলেছি, এর বাইরে অন্য কিছু নাই, এটাকে নিয়ে রাজনীতি করার কিছু নাই। সবাই আমরা একসাথে কাজ করেছি এবং আমরা আশা রাখছি এই ডাকসু নির্বাচনের যে আমেজ, সে আমেজ আমরা শেষ পর্যন্ত ধরে রাখবো। ধন্যবাদ।